ওইখানটায় যা ভিডিও করবো তো।
দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদরা এসেছেন, আপনাদের সব অনুগামীরা এসেছেন।
কোনটা?
এই যে মানুষ যাচ্ছে আসছে, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হচ্ছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হাতটা নিচে করো না, নিচে করো, নিচে করো হাতটা।
সর্বপ্রথম আপনাদের প্রত্যেকটা চ্যানেল ভাইদের চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের যে সমস্ত দর্শক ভাইয়েরা আছেন এবং আমি আমার রাজ্য সহ আমি আমার দেশবাসীর কাছে, দেশবাসীকে 21, 22, 23শে ফাল্গুন আজকে দ্বিতীয় দিন ইসালে সওয়াব ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে এবং মুজাদ্দিদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে আমি সকলকে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। দেখো তো আজকে দ্বিতীয় দিন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দাদাপীরের ঐতিহাসিক প্রতিষ্ঠিত ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবে লক্ষ লক্ষ মানুষের জমায়েত ঘটেছে। আগামীকাল আখের শেষ দিন, আখেরি দোয়া শেষ মোনাজাত হবে পরশু দিন ফজরের নামাজের পর। আজকে যা মানুষ দেখছেন লক্ষ লক্ষ মানুষ, এর থেকে আরও দ্বিগুণ বেশি আগামীকাল আসবে।
সরকারি সুযোগ সুবিধা যেমন গঙ্গাসাগরের ক্ষেত্রে কোটি কোটি টাকা,
সরকারি সুযোগ সুবিধা কতটা?
দেখেন গঙ্গা
শশ কোটি টাকা দেয়, কিন্তু আপনাদের ক্ষেত্রে কতটা ব্যয় করেছে?
সরকারি অনুদান,
এখানেও তো পশ্চিমবঙ্গের মানুষ আছে এবং কয়েক লক্ষ মানুষ এখানে 3 দিনে আসে।
সরকারি অনুদান যদি বলেন গঙ্গা সাগরের সঙ্গে সমতুল্য করলে এখানে কিঞ্চিত পরিমাণে অনুদান দেওয়া হয়েছে। তবে আমার কাছে যতটুকু রিপোর্ট আছে, আমরা তো দীর্ঘদিন আন্দোলন প্রতিবাদ করেছি ফুরফুরা দরবার শরীফের উন্নয়নকে কেন্দ্র করে। আমরা হসপিটাল চেয়েছি, ভালো সুচিকিৎসার ব্যবস্থা চেয়েছি, রাস্তাঘাট ক্লিয়ার চেয়েছি, আমরা ট্রেনের ব্যবস্থা চেয়েছি, বাসের সুবিধা চেয়েছি, বিভিন্ন রকমভাবে আমরা দীর্ঘদিন ধরে আমরা আন্দোলন প্রতিবাদ করেছি। তবে যেটুকু আমাদের কাছে খবর আছে যে আমার রাজ্য সরকার সহযোগিতা করতে চাইছে, কিন্তু আমার এখানকার ফুরফুরা শরীফের কিছু মানুষ তারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে তারা সেই সমস্ত অনুদানগুলোকে রুখে দিয়ে তারা পকেটের অনুদান করার চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। যারই কারণে ফুরফুরা দরবার শরীফে যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল সেভাবে উন্নয়ন হয়নি। আর বিশেষ করে আমার এখানে, আমার ফুরফুরা শরীফ শুধু নয়, আমার জাঙ্গিপাড়া বলুন, শ্রীরামপুর বলুন, আমাদের এই টোটাল বিধানসভা লোকসভার মধ্যে এখানে কিছু কিছু নেতাকর্মীদের মধ্যে দুটো গ্রুপ তৈরি হয়ে গেছে। একটা গ্রুপ কাজ করতে চাইছে, আর একটা গ্রুপ কাজ করতে দিচ্ছে না। আজকে নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন, একটা গ্রুপ কাজ করতে চাইছে, আর একটা গ্রুপ কাজ করতে দিচ্ছে না। আমরা গতবারে যখন আন্দোলন করেছিলাম, তার আগের বারে যখন আন্দোলন করেছিলাম, একটা গ্রুপ বলেছিল যে ফুরফুরা শরীফে বিরাট উন্নয়ন হয়েছে। কে বললো উন্নয়ন হয়নি? লাইট হয়েছে, হাইমাস হয়েছে, তিরপলা লাইট হয়েছে, এই দিয়েছে, ওই দিয়েছে, বাস দিয়েছে, কত কি দিয়েছে, পানি দিয়েছে, বাথরুম দিয়েছে। কিন্তু এখন তারাই বলছে যে ফুরফুরা শরীফে উন্নয়ন হয়নি। আমি বলছি মোটামুটি উন্নয়ন হয়নি বলা ভুল হবে, উন্নয়ন হয়েছে, যে পরিমাণে উন্নয়ন হওয়া দরকার ছিল সে পরিমাণে উন্নয়ন হয়নি। তবে আপনাদের মাধ্যম দিয়ে আমি আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, এখানে আপনাকে আড়ালে রেখে, এখানে কিছু কিছু মানুষ মানে ফায়দা লুটার পরিকল্পনা করছে। অবিলম্বে কারোর মাধ্যম দিয়ে ফুরফুরা নজর না দিয়ে আমি আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ করব, আপনি ওখান থেকে ডাইরেক্ট নজর দিন। প্রয়োজন হয় আপনি একদিন ফুরফুরা শরীফে আসুন, ফুরফুরা শরীফে এসে কেমন উন্নয়ন হয়েছে আপনি ভিজিট করুন, তখনই আপনি বুঝতে পারবেন দুধ কা দুধ পানি কা পানি।
ঠিক আছে।